হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন শুরু করলাম তোমাদের সাথে। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সকাল সকাল আমরা দুজনে বেরিয়েছি হচ্ছে ওই আমাদের পাশের যে বন্ধু থাকে তাদের বাড়ি। তবুও এটা সকালবেলা একদমই চলে না, ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে প্রায় 11টা। আর এই রকম দিন মনে হয় আমি বোধহয় প্রথম বাড়ি পেলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে মানে সকালের ব্রেকফাস্ট বানানোর কোনো ঝামেলা নেই। তার কারণ হচ্ছে কাল মানে আগের দিন রাতেই যখন আমরা ওর বার্থডের মানে সেলিব্রেশন করে ফিরছিলাম, তখনই ও আমাদেরকে বলে দিয়েছিল যে কাল তোমাদেরকে কফি খাওয়াবো। তো ও কফি অর্ডার দিয়েছিল, নানান রকম ফ্লেভারের নাকি কফি এসেছে ওর কাছে, তো সেটাই ও খাওয়াবে। তো আমি বলেছিলাম শুধুমাত্র কফি খাওয়ালে তো পেটটা ভরবে না, আর কফি আমি খুব একটা বিশেষ পছন্দও করি না, তো কফির সাথে আরও কিছু খাওয়ালে খুব ভালো হয়। তো যাই হোক, আমরা সবাই মিলে মানে ওই বললো তাহলে স্যান্ডউইচ খাওয়াবো। তো স্যান্ডউইচ তো ওখানে রেডি হয়ে গেছে, আর এদিকে এই কফিগুলোকে মোটামুটি ও রেডি করেই ফেলেছে। আর ওপর থেকে ও কিছু স্ট্রবেরি নানান রকম ফ্লেভারের কফি পাউডারগুলো আর কি দেবে। যদিও আমি জানতাম না যে এত রকম কফির মানে ফ্লেভার পাওয়া যায়। যদিও এখন দিনকাল পাল্টেছে, মানে সময়টাও বদলেছে, এখন অনেক কিছুই পাওয়া যায়, আর কোনো কিছু হয় না বা পাওয়া যায় না বলে সম্ভবও নয় আর কি। তো যাই হোক, এই ওপর থেকে কে কোনটা খাবে শেষে মানে সেটা ভিত্তিতে আর কি ছড়িয়ে দিচ্ছে। তবে খেতে বসে না সবটাই কিন্তু গুলিয়ে গেছিলো যে কোনটা কোন ফ্লেভার। তো এখানে বেশ কিছু বিস্কিটও রেখেছিল আর স্যান্ডউইচ, আর তার সাথে হচ্ছে কফি। আর এখানে আমরা চারজনে মিলে মানে গল্প করতে মানে বসে বসে অনেকটা সময় ধরেই খাওয়া দাওয়া করছিলাম, কারণ আজকে বাড়িতে রান্না বান্নারও খুব একটা মানে যে খুব তাড়া সেটাও নেই, কারণ আগের দিনে যে রান্না বান্না করেছিলাম সবটাই একটু একটু করে রয়ে গেছিলো। আর ও বলেছিল যে আমি একটু খিচুড়ি বানিয়ে নিয়ে যাব, তো সেটাই আর কি সবাই মিলে খাওয়া হবে। বললাম ঠিক আছে তাই আর কি। এবার যেহেতু বাড়িতে রান্না বান্না নেই, আর বাড়িতে রান্না বান্না না থাকলে না মানে একটা বিশাল কাজ বলতে পারো থাকে না, তো সেক্ষেত্রে রান্নাঘরটা এই জায়গাটা মোটামুটি আমি রোজ মুছি, তবে আজকে এখানটা ভালো করে ঝাড়ছি, কারণ বাড়িটাতে আমরা তো এসেছি আজকে 3 মাস, আর মাকড়সার না প্রচুর উপদ্রব, মানে ছোটো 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 মাকড়সা যে কোথা থেকে এসে হাজির হয় তার কোনো ঠিক নেই। আর রান্নাবান্না যেহেতু খুব একটা মানে তাড়াহুড়ো নেই, করারও কোনো ব্যাপার নেই, তো সেই কারণের জন্য এদিকে আমি এই জায়গাটাকে সুন্দর করে একটু সাজিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কারণ রান্নাবান্নার তাড়া না থাকলেও না এই এত কিছু কাজ করে ওদিকটা আর করা হয়ে ওঠে না। আর এই জায়গাটায় যেহেতু টুকটাক জিনিসপত্র রাখি তাই এগুলোকে রোজই পরিষ্কার করি, কিন্তু আজকে একটু ঝুল টুল ঝেড়ে ভালো করে এদিকটাকে আর কি পরিষ্কার রাখছি। আর রান্নাঘরটা না আগা গোড়াই বলতে পারো সাজানোর বা সুন্দর করে জিনিসপত্র রাখার শখটা আমার খুব ছোটোবেলা থেকেই, মানে মোটামুটি জ্ঞান হয়ে থেকেই আর কি। রান্নাঘরটাকে একটু সুন্দর করে সাজাবো বা কোনো কিছু, তো সেটা আমার খুব ইচ্ছা ছিল প্রথম থেকেই। তবে হ্যাঁ, এক একজনের রান্নাঘর ভিডিওতে দেখি এত দারুণ সুন্দর করে সাজিয়ে রেখেছে, সেটা তাদের নিজস্ব বাড়ি বলে বা কোনো কিছু। তো আমার ভাড়ার বাড়ি হলেও যতটা পারি আমি নিজের মতন করে সাজিয়ে পরিষ্কার করে রাখি। যদিও হয়তো এটাকে সাজানো বলে না, কিন্তু তবুও নিজের মতন করে মানে পরিষ্কার পরিচ্ছন্ন বা গুছিয়ে রাখার চেষ্টা করি আর কি। তো রান্না বান্না নেই তো কী হয়েছে, রান্নাঘর তো পরিষ্কার রাখতেই হবে, এটা আমার একটা হ্যাবিট। তো যাই হোক, এই যে দিকটা বাসন রাখার ঝুড়িটা রাখা হয়, ওর নিচটা না মোছামুছি করতে গেলেই হাতটা কেটে যায়, তাই ওটাকেও আজকে সরিয়ে নিয়ে ওদিকটাতেও সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম আর কি। তো অলমোস্ট বলতে পারো রান্নাঘর আমার একদম ক্লিন, যাকে বলে। রান্নাঘরে রান্না না করলেও রান্নাঘরটা পরিষ্কার রাখতে জানতে হয়, মানে জানতে হয় মানে হচ্ছে আমি নিজের কথাই বললাম, একদমই অন্য কারোর কথা বলিনি। কারণ আমি নিজে মনে করি যে ঘর দোয়ার সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে না মনটাও ভীষণ ভালো থাকে আর কি। তো যাই হোক, রান্নাঘর ওদিকে পরিষ্কার হয়ে গেছে। আর যেহেতু এই বাইরেটাতে আমাদের এই গাছগুলোকে আর কি রাখি আর কি, তো সেই কারণের জন্য এখন নিয়মই করে নিয়েছি রবিবার রবিবার ওই গাছের নিচে যে স্ট্যান্ডগুলো রয়েছে, তো ওই স্ট্যান্ডগুলোকে সরিয়ে সরিয়ে ওগুলোকে পুরোপুরিভাবে ধুলোগুলোকে পরিষ্কার করা। কারণ অন্য দিন সময় হয় না যে ওগুলোকে সরিয়ে সরিয়ে পরিষ্কার করার। অন্যদিন এমনি নর্মাল নিচটাতে যতটা ঝাঁটাটা পৌঁছয় ততটা দিয়ে পরিষ্কার করেই নিই আর কি। কারণ বাড়ির মালিক থাকে না, বাড়ির মালিক আসে না, কিন্তু একদম বাড়িতে ঢুকতে গেলেই তো আমাদের এই জায়গাটা তো অপরিষ্কার রাখলে একদমই ভালো লাগে না, ধুলো থাকবে বা কোনো কিছু সেটা একদমই পছন্দ নয়। সেই কারণের জন্য সমস্ত কিছু মানে সরিয়ে সরিয়ে এগুলোকে আর কি ধুলোগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর রাস্তার ধারে যেহেতু ধুলো হবেই জানি, কিছু করার নেই, তবুও যতটা পারা যায় ততটা ক্লিন করা যায়। আর এখানটাতে ওই বরমশাইয়ের গাড়িটা, তারপরে ওপরে দু একজন থাকেন, ওদের গাড়ি সাইকেল সব কিছুই এখানটাতে থাকে আর কি। তো বাইরেটাও পরিষ্কার করে ওদিকে মানে ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার ডাইনিং টেবিলটা এসেছি পরিষ্কার করতে। কিছুই নয়, ওই গাছে এই ফুলগুলো নিয়ে এলে কি হয়, ফুলগুলো থেকে না ছোটো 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 দানা দানা পড়ে আর কি। আর ওখানটা একটা প্লেট রেখেছি যার মধ্যে ওই একটু আচার, একটু সসের বোতল সমস্ত কিছুই রাখা আছে, যাতে হাতের সামনে খেতে বসলেই আর কি এটা পাওয়া যায়, তো সেই কারণের জন্য। আর ওই যে প্রথম থেকে একটা কথা এখনও বলছি, যেহেতু রান্না বান্না করার কোনো ঝামেলা নেই, তাই আর কি বাড়ি ঘরদোরটাকে পরিষ্কার আর কি রাখলাম। আর শুধু শুধুই করি বলতে পারো, এটা একটা মানে হ্যাবিট বা এটা একটা ম্যানিয়া, যেটাই বলো না কেন সেটাই আর কি। তো যাই হোক, ঘর দুয়ার পরিষ্কার করে ঠাকুরের পুজো টুজো করে চান টান করে নিয়েছি। সব কিছু করে ঘড়ির কাঁটায় বাজে এখন প্রায় 3টে। তো ওই যে ও খিচুড়ি করে নিয়েছে, কালকের একটু পোলাও খুব অল্প পরিমাণে ছিল, ভাত, তার সাথে একটু চিকেন, একটু শাক ভাজা, একটু পনির, একটু ডাল, সব কিছুই ছিল আর কি। তো খাওয়া দাওয়া সারতে সারতে তো মোটামুটি আমাদের 4টে বেজে গেছিলো। আর আমাদের আজকে প্রোগ্রামই ছিল আমাদের একটা পার্কে যাবার। তবে এই রাস্তাটা বহুবার তোমরা দেখেছো আমার ব্লগে, যেটা রেগুলার ব্লগ দেখো, এটা হচ্ছে গন্ডিয়া কোর্ট, যেটা এই জাস্ট দেখালাম। তো এই রাস্তায় এত গাড়ি আমরা কোনোদিন দেখিনি, আর এই জায়গাটা বন্ধই থাকতো, হয়তো শীতকালেই হয়তো খোলে বা কোনো কিছু হবে। তো এটা একটা আর কি পার্ক মতন। তো এখানে বাচ্চাদের খেলার জায়গা, এক্সারসাইজ করার জায়গা, তারপরে একটা ছোট্ট মতন স্টেডিয়াম রয়েছে যেখানে সবাই ফুটবল খেলছিল, ক্রিকেট খেলছিল। তো সেখানটাতেই আমরা এসেছিলাম। যেহেতু রবিবার ছিল, প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড মানে প্রচণ্ড। আর বিশাল একটা জায়গা নিয়ে না এই জায়গাটা, মানে আমরা প্রথমবারই আসি, মানে এর ওপর দিয়ে বহুবার গেছি কিন্তু কোনোদিনও এই জায়গাটাতে কোনোদিনও আমরা মানে আসিনি আর কি। তো যাই হোক, কোনো রকম কোনো টিকিটের ব্যাপার নেই, জাস্ট সবাই আসছে যাচ্ছে নর্মাল। আর এরই মাঝখানে রয়েছে হচ্ছে একটা শিব মন্দির আর কি, ছোট্ট মতন একটা শিবলিঙ্গ এখানে রাখা রয়েছে। জানি না পুজো হয় কি না, হতেও পারে, নাও হবার কিছু নেই। তো এই হচ্ছে, আর এর পাশটাতেই রয়েছে যে বাচ্চাদের পার্কটা, যেখানে আর কি বাচ্চারা সমস্ত কিছু দোলনা, তারপরে অনেক রকমই আছে যেগুলো এক প্রকার পার্কে থেকে থাকে। আর তারপর আমরা মানে ফটো তোলার প্রচুর জায়গা এখানে ছিল, আর বেশ সুন্দর এখানটা দেখলাম যে একটা স্ট্যাচু মতন করা রয়েছে আর কি। তো সেটারও একটা ভিডিও নিলাম। আর আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। কেউ কেউ এখানে ব্যাডমিন্টন খেলছে, কেউ কেউ এখানে ফুটবল খেলছে, অনেক কিছুই খেলাধুলা চলছে, কেউ কেউ এখানে ইভিনিং ওয়ার্কও করছে। আর ওই যে ছোট্ট মতন স্টেডিয়ামটার কথা আপনাদেরকে বললাম, এই যে সামনে এখানে অনেকে বসেছিল, আর আমরা ওই চেয়ারটাতে বসেছিলাম, কারণ আমরা এর পরে যাব হচ্ছে একটা জায়গায়, রাতের ডিনারই বলতে পারো। তো রাতের ডিনার করতে, তো রাতের ডিনার করার আমাদের কোনো রকম কোনো প্রোগ্রাম ছিল না, সেটা পরে হয়েছিল আর কি। এই কাঠি অ্যান্ড কাবাব, এর আগের একটা ব্লগে যারা দেখো তারা দেখেছো যে এই রেস্টুরেন্টটায় আমি এর আগেও একবার এসেছিলাম। তো সেবারেও বোধহয় খুব সম্ভবত আমি চাউমিনই খেয়েছিলাম, আর এবারেও আমরা ওই চাউমিন খাবো বলেই এসেছি, কারণ কদিন ধরেই রাইস বা পোলাও এই ধরনের সমস্ত কিছু খাওয়া হয়েছে। আর মোটামুটি রেস্টুরেন্টটা সুন্দর যেটাকে বলতে পারো আর কি। তো আগের বার এসে আমরা ভেতরটাতে বসেছিলাম, তবে আজকে আর ভেতরে বসিনি, আজকে আমরা বাইরে বসেছি আর কি। তো এই যে সবাই মিলে আমরা এখানে মেনু কার্ড দেখছিলাম যে কি অর্ডার করা যায় আর কি অর্ডার করা যায় না। তো চলো এখানে আমরা একটু কাবাব অর্ডার করেছিলাম, আর তার সাথে হচ্ছে নুডলস আর তার সাথে ওই চিকেন মাঞ্চুরিয়ান টাইপের আর কি। যদিও সেটা চিকেন মাঞ্চুরিয়ান ছিল না, ছিল মনে হয় চিলি চিকেন টাইপের করে আর কি। তো রাতে খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।